শিকাগো শহরের মেয়র ব্র্যান্ডন জনসন মুসলিম সম্প্রদায়ের সঙ্গে রমজানের ইফতারিতে অংশ নিয়েছিলেন। মুসলিম কমিউনিটি সেন্টার এমসিসির উদ্যোগে বার্ষিক ইফতারের আয়োজন করা হয়। এটি শিকাগোর একটি প্রাচীনতম মুসলিম সংগঠন। 23 মার্চ 2025 শনিবার মুসলিম কমিউনিটি সেন্টারে আন্তধর্মীয় ইফতারের জন্য সর্বস্তরের মানুষ সমবেত হন। মুসলিম কমিউনিটি সেন্টারের উদ্যোগে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। শিকাগো মেট্রোপলিটন কমিউনিটির প্রায় 200 অনুশীলনকারী মুসলমান এমসিসি শিকাগো ব্যাংকোয়েট হলে ভিড় করেছিলেন। মুসলমানদের ইফতার এবং রমজান রীতিনীতি সম্পর্কে আরও জানার জন্য সেখানে অনেক আন্তধর্মীয় অতিথি ছিলেন এবং তাদের মধ্যে কেউ কেউ অন্য ধর্ম থেকে নতুন বন্ধু তৈরি করতে চাইছিলেন। বার্ষিক নৈশভোজে ইসলামের রোজার মাস রমজানকে তুলে ধরা হয়। নৈশভোজ সাধারণত আমেরিকান জনগণের কাছে মুসলিম এবং ইসলামী সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তুলে ধরার একটি সুযোগ। হাবিব কাদরি অনুষ্ঠানের এমসি হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়াও ফব টিভির চেয়ারম্যান আখতার হোসেন ভুইয়া এবং ফব টিভির ডিরেক্টর মুজিবুল হক তুষার সেখানে উপস্থিত ছিলেন। সকল দর্শনার্থীদের মুসলমানদের সাথে ইফতার করার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানানো হয়।